Bangladesh Premier League B P L দু হাজার পঁচিশের সাতটি দলকে প্রাইজমানি ও টিকেট বিক্রির লভ্যাংশ দেবে বিসিবি। ফ্রাঞ্চাইজিগুলোর প্রাপ্য অর্থ কেটে নেওয়া হবে, এরপর বাকি অর্থ খেলোয়াড়দের বকেয়া পরিশোধ করা হবে। চিটাগাং কিংস রানার্স আপ হওয়ায় এক দশমিক পাঁচ কোটি টাকা প্রাইজমানি এবং টিকিট বিক্রির আয় থেকে পঞ্চান্ন লাখ টাকা পাবে। তবে ফ্রাঞ্চাইজি ফি, আংশিক খেলোয়াড়দের বেতন বাবদ এক দশমিক এক সাত পাঁচ কোটি টাকা কেটে নেওয়ার পর চূড়ান্তভাবে প্রাপ্য থাকবে সাতাশি দশমিক পঁচিশ লাখ টাকা। খুলনা টাইগার্সের প্রাপ্য এক দশমিক এক পাঁচ কোটি টাকা থেকে পঁচিশ লাখ টাকা ফ্রাঞ্চাইজি ফি কেটে নেওয়া হবে, ফলে তাদের হাতে থাকবে নব্বই লাখ টাকা। দুর্বার রাজশাহী ও সিলেট স্ট্রাইকার্সের ক্ষেত্রে খেলোয়াড়দের বকেয়া তাদের প্রাপ্য অর্থের চেয়ে বেশি হওয়ায় বিসিবি আগে খেলোয়াড়দের অর্থ পরিশোধ করবে, পরে বকেয়া পরিশোধ। টিকিট বিক্রির আয় থেকে ফ্রাঞ্চাইজিগুলোর পাওনা নিশ্চিত করতে প্লে অফসে পৌঁছানো চারটি দল Fortune Barishal, Khulna Tigers, Chittagong Kings, Rangpur Riders প্রতিটি দল পঞ্চান্ন লাখ টাকা করে পাবে। অন্য তিনটি দল ঢাকা ক্যাপিটালস, দুর্বার রাজশাহী ও সিলেট স্ট্রাইকার্স পাবে পঁয়তাল্লিশ লাখ টাকা করে। তবে এই অর্থ খেলোয়াড়দের পারিশ্রমিক পরিশোধ করার পরেই ফ্রাঞ্চাইজিদের হাতে তুলে দেওয়া হবে।